Morning everyone. আজ স্বাধীনতা দিবস ভারতের সব থেকে বড় একটা দিন বলে মনে করি। আমরা যেহেতু ভারতবর্ষে বাস করি, তাই আমরা যেহেতু ইন্ডিয়ান, আমরা যেহেতু ভারতীয়, তো যখন ইংরেজদের কাছ থেকে আমাদের ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে, সেক্ষেত্রে আমরা এই দিনটাকে গর্ববোধই করছি যে আমরা স্বাধীন। কিন্তু আমাদের ভারতবর্ষে যে সমস্ত রেপ বা মেয়েদের অসম্মানজনীয় কোনো ঘটনা চলছে, সেখান থেকে যতদিন না পর্যন্ত আমরা এই স্বাধীন পাচ্ছি, তাই আমরা নিজেকে সেই স্বাধীন ভাবা পক্ষ থেকেও আমি বিরত থাকছি। কারণ এই দুদিন আগে আমাদের আরজিকর কলেজে যে ঘটনাটা ঘটলো, সত্যি একটা বেদনাদায়ক ঘটনা। একটা মেয়ে যদি সে বাইরে যেতে পারে, তাহলে সেই স্বাধীনতাটা কিন্তু আমরা সেই পুরুষদের কাছ থেকে পাচ্ছি না। আমরা মেয়েরা স্বাধীন, আমরা ছেলেরা স্বাধীন, আমরা আমাদের গুরুজনদের কাছ থেকে সব থেকে স্বাধীন, কিন্তু তবুও আমরা চাই আমাদের ভারতবর্ষ যেরকম ইংরেজদের কবল থেকে স্বাধীনতা পেয়েছে, আমরা চাই আমাদের ভারতবর্ষ নিজের মন থেকে, ভারতীয় যে দেশবাসীগুলো আছে, নিজের মন থেকে সেই স্বাধীনতাটা উপভোগ করুক এবং প্রত্যেকটা মানুষ ছোট থেকে বড় থেকে বৃদ্ধ থেকে সবাই যেন সেই সম্মানটা পায়, নিজে থেকে সেই সম্মানটা যেন নিজেদের অন্যদের কাছ থেকে আমরা সেই সম্মানটা মানে পেতে পারি, সেই আশাটাই করবো। জয় হিন্দ।